ভাবুন তো, পাঁচ হাজার বছর আগে যখন বিদ্যুৎ, ইন্টারনেট বা আধুনিক বিল্ডিং প্রযুক্তি কিছুই ছিল না, তখনও একটি শহরে এমন ড্রেনেজ সিস্টেম ছিল যা আজকের অনেক শহরের থেকে উন্নত। আজ আমরা কথা বলবো সিন্ধু সভ্যতার মহেঞ্জোদারো শহরের সেই উন্নত ড্রেনেজ সিস্টেম নিয়ে। মহেঞ্জোদারো প্রায় পঁচিশশো খ্রিস্টাব্দ পূর্বে গড়ে ওঠা এক নগরী। শহরটি ছিল গ্রিড সিস্টেমে নির্মিত, অর্থাৎ রাস্তা ছিল সোজা এবং একে অপরকে নব্বই ডিগ্রি কোণে ছেদ করত। প্রতিটি রাস্তার পাশে ছিল ইট দিয়ে বাঁধানো এবং ঢাকনা দেওয়া ড্রেনেজ লাইন। অবিশ্বাস্য হলেও সত্যি, প্রতিটি বাড়িতে ছিল ব্যক্তিগত স্নানঘর। স্নানঘরের পানি সরাসরি বাড়ির ড্রেন দিয়ে মূল ড্রেনেজ লাইনে চলে যেত। পানির প্রবাহ যেন বাধাহীন থাকে, সেজন্য ড্রেনগুলো নিয়মিত পরিষ্কার করার ব্যবস্থাও ছিল। শুধু বাথরুম বা রান্নাঘরের পানি নয়, বজ্র ব্যবস্থাপনাও তারা দক্ষতার সাথে করত। বড় ড্রেনগুলোর সাথে যুক্ত ছিল সেডিমেন্ট ট্রাপ, যেখানে ময়লা জমে থাকত আর পরিষ্কার পানি সামনের দিকে যেত। অনেক আধুনিক শহরেও এখনও এমন সিস্টেম চালু হয়নি, যেখানে প্রতিটি বাড়ি মূল ড্রেনেজ লাইনের সাথে সরাসরি যুক্ত থাকে। মহেঞ্জোদারোর এই প্রযুক্তি প্রমাণ করে প্রাচীন মানুষ শুধু স্থাপত্যে নয়, শহর ব্যবস্থাপনায়ও ছিল অসাধারণ দক্ষ। তাদের এই উন্নত নগর সভ্যতা হঠাৎ করেই হারিয়ে যায়। অনেক ইতিহাসবিদ মনে করেন বন্যা, নদীর গতিপথ পরিবর্তন বা জলবায়ুর পরিবর্তনের কারণে শহরটি ধ্বংস হয়েছিল। কিন্তু এই সিস্টেমের নকশা আজও ইতিহাসবিদ ও ইঞ্জিনিয়ারদের অবাক করে। আমরা আজ যেসব আধুনিক প্রযুক্তি নিয়ে গর্ব করি, তার অনেকটাই হয়তো প্রাচীন মানুষদের কাছ থেকে শেখা। মহেঞ্জোদারোর ড্রেনেজ সিস্টেম তার এক জীবন্ত প্রমাণ, যা আজও মনে করিয়ে দেয় জ্ঞান আর পরিকল্পনার কোনো সময়সীমা নেই।